আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এখানে শুধুমাত্র বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবে। পদের নাম ক্রমিক নং এক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইটি, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিংয়ের প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ক্রমিক নং দুই, অফিস সহায়ক, পদের সংখ্যা তিনটি, বেতন বিশ হাজার দশ টাকা, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক বগুড়া বরাবর আবেদন করতে হবে। বিভাগীয় চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। বিভাগীয় বা চাকরিরত প্রার্থীর কোনো আবেদন অগ্রিম কপি গ্রহণ বলে বিবেচিত হবে না। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি উপস্থাপন বা দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র বা সাময়িক সনদপত্র পৌরসভার মেয়র বা ইউনিয়ন ইউপি পরিষদ কর্তৃক চেয়ারম্যান পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদেরকে পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অনলাইনে নিবন্ধিত মূল জন্ম নিবন্ধন সনদ মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় প্রত্যয়নপত্র অবশ্যই দেখাতে হবে। অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে দেখাইতে হবে। যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্র প্রযোজ্য ক্ষেত্রে দেখাইতে হবে। এক নং ক্রমিকে বর্ণিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র থাকতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে ও আবেদনপত্রে উল্লেখিত সকল সনদ ও কাগজপত্রের সত্যায়িত ছায়ালিপি এক সেট মৌখিক পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার সিলে সুস্পষ্ট নাম ও পদবি থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা এক সাত দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা একই তারিখে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
নিয়োগ পরীক্ষা একই তারিখ ও সময় অনুষ্ঠিত হবে বিধায় একাধিক পদে আবেদন করলেও একটি পদের বিপরীতে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করা যাবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএ বা ডিএ দেওয়া হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তির শর্তাবলী পরিবর্তন, সংযোজন, বিয়োজন বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনপত্র গ্রহণ, বাতিল ও নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করতে পারে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। অনলাইনে আবেদন করতে ইচ্ছুক হলে D C Bogura dot Teletalk dot com dot B D এ ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন শুরু হবে বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ হবে বিশ আট দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। কেবলমাত্র উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে এস এম এস করে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও ফি প্রদান। যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এরপরে ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নং ক্রমিকে বর্ণিত পদের জন্য দুশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা এবং দুই নং ক্রমিকে বর্ণিত পদের জন্য একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ একশো বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এসে পেতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এস এম এসের মাধ্যমে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ভবিষ্যৎ প্রয়োজনে নিম্নত সংরক্ষণ করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদনকারী প্রার্থীর প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় ও লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের সময় এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অফিস সহায়ক পদে আবেদনকারী প্রার্থীর প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে।
অনলাইনে আবেদনপত্র এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ডিক্লারেশন, প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষা নকল বা অসৎ উপায়ে অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।